এবার কিন্তু আমি খেয়ে দেখব। তো দেখো বন্ধুরা, আমটা প্রায় আমি পুড়িয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে আমটা অল্প অল্প করে এখনও ছাড়াচ্ছি, ঠিক আছে?
এই যে ছাড়িয়ে নিয়েছি আমি।
এরকম করে কিন্তু চামচ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে কিন্তু প্রাণ ঠান্ডা করার মতন কিন্তু আমি আম পোড়ার শরবত নিয়ে এসেছি। খুব ইজি পদ্ধতিতে কিন্তু তোমরা বাড়িতে বসে বানিয়ে নিতে পারো। তো যাই হোক, এই যে দেখো কতগুলো কাঁচা আম নিয়ে এসেছি। তো এখানে আমি দুটো আমকে ইউজ করব, পুড়িয়ে নেবো, এই জন্য আমার কিচেনে চলে যাব। তো সাথে থাকো, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকতো কিভাবে আমি শরবতটাকে তৈরি করি একদম সামান্য কিছু পদ্ধতির দ্বারা। আর যাই হোক, প্রাচীনকাল থেকে শুনে আসছি এই আমের শরবত শরীরের পক্ষে কিন্তু ভীষণ ভালো। আর এত বড় গরমে টক খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো। তবে এখন আমি ভিডিওটা করছি, জানি না কবে তোমাদের কাছে দিতে পারবো এডিট করে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আর কি কি নিয়ে নিয়েছি এর সাথে নিয়েছি একটা ঠান্ডা জলের বোতল, আর গ্লুকন-ডির রহস্যটা পরে তোমাদের বলছি কেন নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ দুটো কাচের গ্লাস নিয়েছি, জলজিরা নিয়েছি, আর এই যে এখানে বিট লবণ নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আম, তো আমি কিচেনে ঢুকে গেছি, তো একা একাই ভিডিওটা ধরছি। আর এই যে চিনি নিয়েছি। তো যাই হোক, দেখতে থাকো। আর এবার আম পোড়াবো আমি, সাথে থাকো, দেখতে থাকো। দেখো চলে এসেছি আমার কিচেনে। তো এবারে দেখো আমি গ্যাসটা অন করে আমটাকে পোড়াবো। দেখো আমটাকে বসিয়েও দিয়েছি আমি, তো বেশি হাইতে রাখিনি, লোতে রেখেছি। আর চলো দেখতে থাকো। তো আমটা আগে পুরুক, একটা আমি দিয়েছি, বেশি দিয়ে দিইনি, তো এটা দিয়ে অনেকটা বড়, তো এটা দিয়েই করব। চলো দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, আমটা প্রায় আমি পুড়িয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে আমটা পোড়ানো হয়ে গেছে। আর অল্প অল্প ঠান্ডা হয়ে গেছে, তো পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এবার কিন্তু আমি চোকলাটাকে ছাড়িয়ে নেব। তারপরে কিন্তু ব্লান্ডারে আমি এটাকে ঠান্ডা জলের সাহায্যে ব্লেন্ড করতে দেব। তোমরা কিন্তু আমটাকে পুড়িয়ে অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেবে, তারপরে কিন্তু ধরবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ফাইনালি এই যে রেডি। আর আম কিন্তু আমি এবার আমের চোকলাটাকে এবার আস্তে আস্তে কিন্তু ছাড়িয়ে নেব। এই দেখো, তো এখনও হালকা হালকা একটু গরম আছে, অবশ্যই ঠান্ডা করে তারপর কিন্তু তোমরা চোকলাটাকে ছাড়িয়ে নেবে, ঠিক আছে? আমের চোকলাটাকে আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। ছাড়িয়ে নিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে এটার ভেতরে যে মাংসটা রয়েছে সেটা আমি আস্তে আস্তে কিন্তু ছাড়িয়ে নেব একটা চামচের সাহায্যে। বন্ধুরা, এই যে ছাড়িয়ে নিয়েছি আমি, অল্প অল্প করে এখনো ছাড়াচ্ছি, ঠিক আছে? এরকম করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু আমি পুরো আমটাকে ছাড়িয়ে নেব।
ফ্যান চালাই তো মনে হয়।
তো দেখো বন্ধুরা, আমি এই যে পুরো যেটা রয়েছে মাংস, এটাকে কিন্তু আমি বার করে নিয়েছি। এটা মাখাও কিন্তু খুব ভালো লাগে খেতে, জানো তো। তো এইবার আমি ব্লেন্ডারে দিয়ে দেবো। যদিও বা এত বড় ব্লেন্ডারের প্রয়োজন নেই, তো আমার কাছে ছোটোটা এখন নেই, তাই বড়তে করেই আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো যতটুকু জিনিস হবে সে অনুযায়ী ব্লেন্ডার নিলে পরে হবে। সব দিয়ে দেবো, যেহেতু আমি অল্প নিয়েছি তো ছোটো ব্লেন্ডারেও কিন্তু এটা করা যায়। তো সব মাংসটাকে এখানে দিয়ে দেবো আমের। এইবারে আমি এটার মধ্যে দিয়ে দেবো একদম ঠান্ডা জল, আর দিয়ে দেবো চিনি। এটা কিন্তু চিনিটা একটু বেশি দিতে হবে যেহেতু আমের শরবত। এবার দিয়ে দেবো বিট লবণ। এবারে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, ঠিক আছে? চলো রেডি। না দেখো বন্ধুরা, দেখো এবার আমার কিন্তু আম পোড়ার শরবতটা দেখো ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। তো অনেকটাই ঘন হয়েছে, এর মধ্যে কিন্তু আরেকটু জল আর লবণ কিন্তু আমি মেশাবো। তার আগে একটু ডেকোরেশনটা দেখে নাও। আমি এখানে গ্লুকন-ডি নিয়েছিলাম, তো আমার এখন সাজানোর মতন যেহেতু জিনিস নেই কাছে, তো এটাকে আমি একটু সুন্দর করে সাজানোর জন্য এটা করেছি। আর এখানে নিয়েছি টমেটো, গোল গোল করে কেটে নিয়েছি। গ্লাসের মুখটার সঙ্গে এরকম করে একটু টমেটোটা ঘষে দেবো, দিয়ে এটাকে এরকম করব। তো এটা তোমরা থালায় নিয়ে করলে ভালো হবে বেশি আরও। তো এটাকে জাস্ট একটু সাজানোর জন্য এটা আমি করছি, ঠিক আছে? সেম প্রসেসে এই গ্লাসটাকেও আমি করে নেবো একদম ঘরে থাকা জিনিস দিয়ে, ঠিক আছে? সব সময় তো সব কিছু হাতের কাছে থাকে না, তো এটাকে এরকম করে নিচ্ছি। দেখতে কিন্তু আমার গ্লাসটা অনেক সুন্দর লাগবে সেই জন্য। আর গ্লুকন-ডিটাকে কিন্তু আমি ফেলবো না, এটাকেও কিন্তু কাজে লাগিয়ে দেবো। বন্ধ করো। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে জানো তো। তো এই দেখো আস্তে আস্তে এবার কিন্তু আমি ঢেলে দেবো। আর অনেকটা ঘন হয়েছে, সেই জন্য কিন্তু আমি এর মধ্যে কিন্তু একটু করে জল দিয়ে নেব, ঠিক আছে?
চিনি যথেষ্ট পরিমাণে দেওয়া রয়েছে, তাই চিনি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। আর একটু ঠান্ডা জল মিক্সড করে দেবো এর সাথে। এবার আমি এর মধ্যে আর একটু বিট লবণ দিয়ে দেব। যেহেতু জলের পরিমাণটা একটু বেড়েছে, তো সেই কারণে টক জিনিস তো লবণটা একটু কিন্তু বেশি করে দিতে হবে, এটা তোমরা মাথায় রাখবে। আর যেহেতু আমি গ্লুকন-ডিটা দিয়েছি, তাই এটাকে কিন্তু এর সাহায্যে, চামচের সাহায্যে আমি গুলে নেব। এটা কিন্তু একটা আলাদা স্মেল আসবে আর একটু অন্যরকম হবে। গ্লুকন-ডি কিন্তু এমনি শরীরের পক্ষে আমাদের ক্লান্তিটা দূর করতে, তো সুস্থ রাখতে শরীর কিন্তু সাহায্য করে। আমরা যখন টায়ার্ড হয়ে যাই তখন কিন্তু গ্লুকন-ডি খাই। তো এর মধ্যে একটু মিশিয়ে দিলে কিন্তু অসুবিধা নেই কোনো। সমান সমান করে নিচ্ছি, একটু কম বেশি দেখাচ্ছে সেই জন্য। তো এইবার যেটা দেবো সেটা হচ্ছে আমি একটু এর মধ্যে জলজিরা দিয়ে নেব উপরে, একটু বেশি করেই দেবো যেহেতু আমের শরবত। আর এই যে স্ট্র নিয়েছি, একটা স্ট্র রয়েছে, তো এটা আর আমি এটাকে ডেকোরেশন করার জন্য একটু এরকম করে দিয়ে দেবো এগুলোকে। তো ফাইনালি এবার আমি খেয়ে দেখছি, বলছি তোমাদের। মানে কি বলবো, সত্যি অত্যাধিক সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে। আমি আগে খাবো, মানে কথা বলতে পারছি না, মানে প্রাণ ভরে রয়েছে এটার মধ্যে, এত ভালো হয়েছে। আর এত গরমে বুঝতেই পারছো তো, তোমরা কিন্তু না খেলে এইভাবে করে দেখবে তো সত্যি ভালো লাগবে, সত্যি বলছি। তো যাই হোক, চলো আজকের মতন টাটা খেতে খেতে।